বাইকের দামে 70,000 টাকা, 70,000 টাকায় চার চাকা।
বাইকের দামে 70,000 টাকা,
20,000 দিতে লাগবে না, 18,000ও দিতে লাগবে না।
20,000 লাগবে না, 18,000ও দিতে হবে না।
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, অনলাইন বুকিং করে আসবে, এত সুন্দর গাড়ি নিয়ে যাবে মাত্র 15,000।
আচ্ছা আচ্ছা, 15।
ভালো করে দেখিয়ে দাও গাড়িটা, version 3, একদম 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 ডুয়েল চ্যানেল এবিএস, 21-এর এন্ডের 22-এর দিকের গাড়ি, দারুণ কন্ডিশন।
R15 version 3 challenging প্রাইসে থাকবে নাকি আজকে? মানে আচ্ছা আচ্ছা
একটা করে নেয় 25,000 25,000 25,000, কত হচ্ছে তিনটে একসঙ্গে নিলে 75,000।
আচ্ছা, 75। বন্ধুরা ফাইনালি অনেক দিন পর আরো একবার চলে এসেছি AJ automobile, সেই তোমাদের স্বপ্ন পূরণ করতে, যেখানে 15,000 টাকায় বাইক পাওয়া যায়, সাইকেলের দামে ভালো একটা নতুন ঝকঝকে বাইক নিতে হলে কিভাবে আসবে, কোন গাড়ির উপরে কি অফার আছে, কি ডিসকাউন্ট আছে, সম্পূর্ণ বলবো এই ভিডিওতে। তাই বলছি বাস ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ফার্স্ট টাইম যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে সবার প্রিয় সেই চঞ্চল দা, চঞ্চল দাকে ডেকে নেবো। তো দাদা কেমন আছো বলো?
খুব ভালো আছে, তুমি ভালো আছো?
আমি তো ভালো আছি, আর অনেকদিন পরে তোমার কাছে এসেছি কিন্তু অফারের আশায়, যেখানে এখানে কিন্তু প্রচুর অল্প বয়সী ছেলেদের অল্প দামের মধ্যে ভালো ভালো গাড়ি দেওয়া হয়।
হ্যাঁ একদম একদম একদম
তো আজকের কি দেওয়া হবে? আমি কিন্তু স্টার্টিং এ বলেছি 15,000 টাকায় গাড়ি দেবে,
একদম 15,000-এ আরো কমে পেয়ে যাবে।
আরো কমে দেওয়া হবে।
সামনে জামাই ষষ্ঠী, তার হাতে গোনা 4 থেকে 5 দিন পরেই ঈদ।
একদম একদম।
একদম এমন কমে গাড়ি দেবো বন্ধুরা ছুটে চলে আসবে এই যে অটোমোবাইল।
আচ্ছা আচ্ছা, চলে আসবে, ছুটে আসতেই হবে।
হ্যাঁ একদম আসতে হবে।
কিভাবে আসবে একটু ডিটেলসটা বলে দাও।
হ্যাঁ যে সকল বন্ধুরা চলে আসবে ছুটে ছুটে, তারা ধরো কলকাতার বাইরে থেকে আসছে, তাদের কাছাকাছি লোকেশন শিয়ালদা।
আচ্ছা আচ্ছা
শিয়ালদা আসলো, এসে ওখান থেকে নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ যে কোনো একটা লোকাল ধরে জয়নগর নামবে।
আচ্ছা আচ্ছা
জয়নগর মজিলপুর নেমে 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, বলবে সিকিরহাট যাব, মেন রোডের পাশেই আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা
যদি না অ্যাড্রেস বুঝতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি তোমরা ফোন করো, আমরা গাইড করে নেবো।
আচ্ছা, গাইড করে নেবো। তো চলো কালেকশন স্টার্ট করা যাক নাকি?
একদম হ্যাঁ হ্যাঁ একদম।
কালেকশনে প্রথমে কোন গাড়ি দিয়ে স্টার্ট করবে বলো?
পালসার থেকে শুরু করা যাক।
পালসার 125, একদম।
2024-এর গাড়ি, সিটেও 24 লেখা আছে,
আচ্ছা আচ্ছা,
দারুণ কন্ডিশন। আর আমরা ভিডিওর শুরুতেই বলে দিই, আমরা প্রকৃত জিনিস, তেল না দিলে গাড়ি যাবে না, সেফটির জন্য একটা হেলমেট আর একটা করে ফ্রি সার্ভিস আমরা দিয়ে থাকি, এছাড়া আর অন্য কিছু দিই না।
একদম দেখাই তো যাচ্ছে, একদম ঝাঁ চকচক করছে। আচ্ছা আচ্ছা, দিয়ে থাকে। আচ্ছা
আর কি হয়, আমার যে গাড়ি এতগুলো আছে আমি অবশ্যই ভালো বলবো, তার জন্য বন্ধুদের শোরুম ভিজিট করতে হবে, করে সামনে রোড আছে, টেস্ট ড্রাইভ করবে, তারপর পছন্দ হলে নেবে।
আচ্ছা আচ্ছা, তারপর নেবে।
একদম হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম, তারপরেই গাড়ি নেবে।
মানে এখানে আসার পরে কাস্টমারের হাতে গাড়ি ছেড়ে দেওয়া হবে, সে চালিয়ে দেখে পছন্দ হলে তারপরে নেবে, তারপরে দাম দর।
হ্যাঁ একদম। দেখো সেকেন্ড হ্যান্ড গাড়ি এক দামে কেনা বেচা হয় না, যা আমি দাম বলবো শোরুম ভিজিট করবে, অন টেবিল বসে আরো নেগোসিয়েশন থাকছে।
আচ্ছা আচ্ছা ওই থাকছে। বলো কি দামে দিচ্ছে এত সুন্দর একটা পালসার 125?
এটার দাম রেখেছিলাম, এটা 24-এর গাড়ি, একদম দারুণ কন্ডিশন, শুধু ধুলো পড়ে আছে, সার্ভিস করা নেই ওই জন্য এরকম লাগছে।
আচ্ছা আচ্ছা
সার্ভিস করে দিলে আরো এর লুক চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা
দাম রেখেছিলাম মাত্র 70,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা
70,000 দিতে লাগবে না। সামনে জামাই ষষ্ঠী ঘুরবে, তারপরে ঈদ আরো ঘুরবে, যতই ঘুরবে বন্ধুরা সবসময় হেলমেট পরে চালাবে মাথায়, সেফ ড্রাইভ সেভ লাইফ।
একদম। আচ্ছা আচ্ছা একদম।
এটার দাম থাকছে মাত্র, অনলাইনে বুকিং করবে ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট, 65,000, 65,000 টাকা।
ডিসকাউন্ট মাত্র 65। 24-এর গাড়ি মাত্র 65,000 টাকায় তো পেয়ে যাচ্ছ পালসার 125।
হ্যাঁ, 65,000 টাকা। 125।
নেক্সট রয়েছে কিন্তু মাইলেজ কিং সুপার স্প্লেন্ডার।
যে সকল বন্ধুরা খুঁজছে যে ডেলি প্যাসেঞ্জারই করবে বা অ্যামাজন, ফ্লিপকার্ট, সুইগি, যে আমার একটা মাইলেজেবল গাড়ি লাগবে, তাদের জন্য সুপার স্প্লেন্ডার, সাইন, আরো গ্ল্যামার আছে।
আচ্ছা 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 একদম পারফেক্ট একটা চয়েস।
একটু ভিডিওটা ওয়েট করো, দেখো ভালো লাগবে।
মানে মাইলেজেবল সেগমেন্টে প্রচুর গাড়ি রয়েছে।
হ্যাঁ একদম একদম একদম।
বলো এই সুপার স্প্লেন্ডারটা এত সুন্দর কন্ডিশনে রয়েছে, কি দামে দেবে?
দেখতেও সুপার, কাজেও সুপার, মাত্র 29,000 কিলোমিটার চলা গাড়ি, 2021-এর এন্ডের গাড়ি, সামনে ডিশ আছে, কম্বি ব্রেক আছে, দাম থাকছে মাত্র 60,000 টাকা।
আচ্ছা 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 60 দেবো না?
60 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, সামনে ঈদ, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা, 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা 55। নেক্সট রয়েছে এখানে একটা সুপার স্প্লেন্ডার, এই নেক্সট রয়েছে এসপি সাইন BS6।
না, সাইন এসপি, হ্যাঁ SP sign BS6 এর গাড়ি, এটাও 21-এর এন্ডের গাড়ি, 21-এর এন্ডের গাড়ি, এটার দাম রেখেছিলাম মাত্র 58,000 টাকা, 58,000 টাকা।
আচ্ছা 58 দিতে হবে কত সরাসরি?
অনলাইন বুকিং করবে 2,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবে, 56,000 টাকা, 56,000 টাকা BS6 এর।
আচ্ছা আচ্ছা 56, 56,000 টাকায় BS6 এর এই মডেলটা কিন্তু ব্যান্ড হয়ে গেছে, তাই প্রচুর ডিমান্ডও রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এখন আবার নতুন বেরিয়েছে, কিন্তু এর ডিমান্ড প্রচুর আছে শোরুমে।
প্রচুর আছে। নেক্সট রয়েছে ইয়ং ছেলেদের crush R15 version 3, challenging প্রাইসে থাকবে নাকি আজকে?
একটু ভালো করে দেখিয়ে দাও গাড়িটা, version 3, একদম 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 ডুয়েল চ্যানেল ABS, 21-এর এন্ডের 22-এর দিকের গাড়ি, দারুণ কন্ডিশন, মাত্র 25,000 কিলোমিটার চলা, 25,000 কিলোমিটার চলা এটা।
মানে আচ্ছা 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 আচ্ছা
এটার দাম রেখেছি শোরুমে মাত্র 1,15,000 টাকা।
দিতে হবে কত?
সামনে ঈদ আসছে, জামাই ষষ্ঠী আসছে, সরাসরি এটা অনলাইন বুকিং করবে 1,10,000-এ দিয়ে দেবো, 1,09,000-এ দিয়ে দেবো, 1,09,000-এ দিয়ে দেবো।
আচ্ছা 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 1,10,000, 1,09,000, 1,09,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা টু গুড কন্ডিশনে R15 version 3 dual disc dual ABS এর সঙ্গে।
হ্যাঁ, দুটো টায়ার থেকে শুরু করে A to Z condition ready আছে। হ্যাঁ একদম একদম।
তো নেক্সট কি রয়েছে?
BS4 এর গ্ল্যামার, সোয়ানো ইঞ্জিনের সাথে, প্রচুর ডিমান্ড গাড়িটা, প্রচুর ডিমান্ড।
আচ্ছা একদম ডিমান্ডেবল মডেল আর প্রচুর ডিমান্ড পাওয়া যায় না।
হ্যাঁ একদম। হ্যাঁ, এটা 2019-এর গাড়ি, 19-এর গাড়ি, দাম রেখেছিলাম মাত্র 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা লাগছে না।
45,000 দিতে লাগবে না। দাদা এসছে অনেকদিন পর, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে ইনস্ট্যান্ট এটা 3,000 টাকা ডিসকাউন্ট পাবে, 42,000 করে দাও, 42,000।
আচ্ছা 42,000 টাকায় এত সুন্দর একটা হিরো গ্ল্যামার BS4।
হ্যাঁ একদম একদম।
নেক্সট রয়েছে BS4 i3S technology.
i3S I3S model, একদম i3S model, BS4 এর গ্ল্যামার, এটাও 18-র গাড়ি, দাম রেখেছিলাম মাত্র 42,000 টাকা।
একদম। আচ্ছা
42 দিতে লাগবে না, আজকেকার অফার সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট করে 38,000 টাকা, 38,000 টাকা।
আচ্ছা, 38। নেক্সট রয়েছে এখানে Apache RTR 2V 160, হোয়াইট কালারের সঙ্গে।
2V, একদম দারুণ কালার, দারুণ কন্ডিশন, ডুয়েল ডিশ, 19-এর এন্ডের গাড়ি, একদম হেভি কন্ডিশন।
আচ্ছা আচ্ছা
বন্ধুরা, এটা তোমাদের জন্য দাম রেখেছিলাম মাত্র শোরুমে 58,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
58,000 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, সরাসরি এই গাড়িটা নিয়ে যাবে 56,000 টাকা, 56,000 টাকা একদম।
56 ফাইনাল। আসার পর অন টেবিল ডিসকাউন্ট থাকছে,
হ্যাঁ অবশ্যই বন্ধুরা শোরুম ভিজিট করবে, চালাবে, পছন্দ হয়ে গেলে অন টেবিল বসে আরো নেগোসিয়েশন থাকবে একদম।
কিছু ডিসকাউন্ট হবে। নেক্সট রয়েছে এখানে একটা Pulsar 220,
road king, road king একদম 220 ডবল ABS একদম।
রোডের রাজা, রোড কিং, double disc double ABS এর সঙ্গে।
এটা BS6 এর গাড়ি, এটা হচ্ছে 20-র এন্ডের গাড়ি একদম।
আচ্ছা আচ্ছা
BS6 এর গাড়ি, দাম রেখেছিলাম মাত্র 58,000 টাকা।
আচ্ছা,
এটা 58,000 দিতে লাগবে না, 55,000ও দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে 53,000-এ নিয়ে যাবে, 53,000 একদম।
লাগছে না, 55 দিতে হবে না। কি বলছো? BS6 model 220 ডবল ডিস্কের গাড়ি, ABS, 53,000 টাকায়।
BS6 এর ডবল ডিস্ক ডবল ABS একদম 53,000 টাকা।
নেক্সট রয়েছে আরো একটা 2V, এটা রয়েছে blue কালারের সঙ্গে।
আরো একটা 2V, হ্যাঁ এটা সিঙ্গেল ডিস্ক, এটা 19-এর গাড়ি, দাম রেখেছিলাম মাত্র 56,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
56 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে 55,000 টাকা।
55। নেক্সট রয়েছে এখানে আরো একটা Apache RTR 2V model 160, single disc.
Apache RTR 2V একদম, হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ এটা 2017-র গাড়ি, এটা 2017-র গাড়ি, দাম রেখেছিলাম মাত্র 46,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
অনলাইন বুকিং করবে, সরাসরি নিয়ে যাবে 44,000 টাকায়, 44,000 টাকায়, 44,000 একদম।
44, 44। নেক্সট
কি গাড়ি দেখিয়ে দাও, গাড়িটা এক ঝলক দেখিয়ে দাও, দারুণ কন্ডিশন, একদম ফুল মডিফিকেশন, একদম দুটো টায়ার থেকে শুরু করে স্টার্ট, এক মারে স্টার্ট, চারিদিকে সব লাইটিং লাগানো আছে।
মডিফিকেশন করাও রয়েছে। আচ্ছা আচ্ছা,
একটু ওয়েট করো, দাম পরে বলছি, আগে এগুলো বলে দিই।
দাম পরে বলছি, আগে পেছনের গাড়িগুলো দেখিয়ে নি।
হ্যাঁ প্লাটিনা 100, এটাও দারুণ কন্ডিশন, সেলফের গাড়ি, সেলফ রেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 2017-র গাড়ি, দাম রেখেছিলাম মাত্র 33,000 টাকা।
আচ্ছা,
33,000 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, ইনস্ট্যান্ট 3,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা, 30,000 টাকা একদম।
30,000 টাকা মাইলেজ কিং। নেক্সট রয়েছে জোড়া গ্ল্যামার BS6।
দুটোই 21-এর গাড়ি, দুটোই 21-এর গাড়ি, দাম রেখেছি মাত্র 50,000, 50,000।
আচ্ছা আচ্ছা, 50,000, 50,000,
হ্যাঁ, এবার যদি কোনো বন্ধু দুটো একসঙ্গে নিতে চায়, সরাসরি 1 লাখ দিতে হবে না, 98,000, 98,000।
98। দুটো বন্ধু আসে একসঙ্গে নিয়ে যাও,
হ্যাঁ, আর নয় 50 50।
নাহলে 50 50। TVS Jupiter.
Jupiter, এটার দাম, এটা 17-র গাড়ি, একদম দারুণ কন্ডিশন, এর দুটো টায়ার থেকে শুরু করে সেলফ, 17-র গাড়ি, দাম রেখেছিলাম মাত্র 35,000, দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকায় পেয়ে যাবে, 30,000 টাকায় পেয়ে যাবে একদম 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 দারুণ।
আচ্ছা আচ্ছা, 30,000 টাকায় মা বোনেদের জন্য পারফেক্ট একটা চয়েস জুপিটার।
হ্যাঁ, এই সেই গাড়ি, অফারের গাড়ি, সুজুকি সামুরাই।
নেক্সট। আচ্ছা,
একটু কি স্টার্ট করবো,
স্টার্ট করার দরকার নেই, প্রচুর সুন্দর, চলো স্টার্ট করেই দেখাও, একদম করেই দেখাও।
করে দেখাবো? বন্ধুরা যদি বিশ্বাস না করে যে এক মারে স্টার্ট হবে না, তার জন্য আমি একটু চাবি নিয়ে ঘুরছি।
আচ্ছা,
একটু স্টার্ট করি, দেখো এক মারে ফুল মডিফাই করা আছে, ফুল মডিফাই, দেখেছো ফুল মডিফাই করা আছে একদম।
বলো কি দামে দিচ্ছ এত সুন্দর গাড়ি?
20,000 দিতে লাগবে না, 18,000ও দিতে লাগবে না।
20,000 লাগবে না?
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, অনলাইন বুকিং করে আসবে, এত সুন্দর গাড়ি নিয়ে যাবে মাত্র 15,000।
18,000ও দিতে হবে না? আচ্ছা আচ্ছা, 15
শোরুম ভিজিট করো, আরো নেগোসিয়েশন থাকছে একদম।
থাকছে। তো দাদা নেক্সট কি রয়েছে?
দেখিয়ে দাও শুধু স্কুটিটা দেখিয়ে দাও, এনটর্ক
স্কুটি জগতের রাজা মনে হয় পিক আপের।
23-এর একদম এন্ডের গাড়ি, 23-এর এন্ডের এনটর্ক।
আচ্ছা আচ্ছা,
বাইরে কত দাম হচ্ছে, তোমরা তো ভিডিও করছো, 62 65, কিন্তু আমাদের AJ অটোমোবাইলসে সরাসরি 60,000 টাকা।
23-এর এন্ডের একদম। আচ্ছা,
অনলাইন বুকিং করবে, ইনস্ট্যান্ট 2,000 টাকা ডিসকাউন্ট, 58,000। এত সুন্দর গাড়ি, 23-এর শেষের গাড়ি একদম।
58, 23-এর শেষের গাড়ি, প্রায় 24 বললেই চলে।
হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে একটা হন্ডা লিভো, মাইলেজ।
হন্ডা লিভো, দারুণ মাইলেজ। এখানে ডিজিটাল মিটার, অ্যানালগ মিটার সবকিছু পাবে, সামনে ডিস্ক পাবে, দুটো টায়ারও একদম ব্র্যান্ড নিউ পাবে, সেলফ পাবে, সব A to Z complete পাবে।
আচ্ছা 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 আচ্ছা,
দাম পাবে মাত্র 45,000 টাকা।
কত? 45,000।
45,000 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, 42,000-এ নিয়ে যাবে এত সুন্দর, 42,000-এ।
আচ্ছা, 42,000। চলো নেক্সট রয়েছে এখানে একটা X blade,
X blade, Honda X blade, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক, দারুণ কন্ডিশন, দুটো টায়ার থেকে শুরু করে সেলফ A to Z সব রেডি।
খুব সুন্দর কন্ডিশন রয়েছে। আচ্ছা আচ্ছা
দাম রেখেছিলাম, এটা হচ্ছে 19-এর গাড়ি, এটার দাম রেখেছিলাম মাত্র 58,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
58,000 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, 55,000-এ পেয়ে যাবে, 55,000 পেয়ে যাবে।
55, X blade Honda.
X blade
Next রয়েছে RTR 4V 160।
RTR 4V, হ্যাঁ 160, এটার দাম রেখেছিলাম মাত্র 20-র গাড়ি, এটা 20-র গাড়ি, সামনে ডিস পাবে, এটার দাম রেখেছিলাম মাত্র 55,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
অনলাইন বুকিং করবে, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে, 50-এ পেয়ে যাবে গাড়িটা।
আচ্ছা, 50,000।
হ্যাঁ 50,000-এ পেয়ে যাবে একদম একদম।
এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি।
তার মাঝখানে বাইকের মাঝখানে একটু চার চাকা দেখাই, একদম বাইকের দামে, বাইকের দামে একটু চার চাকাটা ঘুরিয়ে দেখিয়ে দাও।
আচ্ছা একদম।
মারুতি সুজুকি জেন এস্টিলো, দারুণ গাড়ি, কন্ডিশনও ভালো, নতুন গ্যাস বসানো আছে, তারপরে নতুন মোবিল দেওয়া আছে, নতুন কুলিং দেওয়া আছে, গাড়ি একদম full to full ready, full ready.
আচ্ছা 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 আচ্ছা,
দাম রেখেছি মাত্র বাইকের দামে 70,000 টাকা।
বাইকের দামে 70,000 টাকা।
70,000 টাকায় চার চাকা চড়বে বন্ধুরা একদম।
এ তো ডিলাররা নিয়ে চলে যাবে,
তাছাড়াও শোরুম ভিজিট করো, আরো যতটা পারবো নেগোসিয়েশন করে দেবো একদম।
করে দেওয়া হবে। চলো নেক্সট।
নেক্সট দেখাবো TVS Star City Plus BS6 এর গাড়ি, দারুণ মাইলেজ, দারুণ মাইলেজ।
Mileage, মাইলেজ
BS6 এর গাড়ি, দুটো টায়ার থেকে শুরু করে ইঞ্জিন কন্ডিশন সেলফ হেভি আছে।
বলো কি দাম?
হ্যাঁ দাম একদম জলের দাম, মাত্র 45,000 টাকা।
দাম 45 দেবো না,
45 দিতে লাগবে না একদম। অনলাইন বুকিং করবে, 42,000 টাকায় নিয়ে যাবে।
42, BS6।
BS6 এর গাড়ি, হ্যাঁ 21-এর দিকের গাড়ি প্রায়।
নেক্সট রয়েছে এখানে কি?
Hero duet, হ্যাঁ হিরো ডুয়েট, হ্যাঁ একদম একদম একদম।
hero duet, রক্তের থেকেও লাল।
গাড়ি ধোয়া মোছা নেই, গাড়ি ধোয়া মোছা নেই।
বলো, কন্ডিশন তো খুব সুন্দর রয়েছে,
বন্ধুরা এখান থেকে গাড়ি নেবে, একটা করে সার্ভিস অবশ্যই পাবে তেল হেলমেটের সাথে সাথে।
পাবে। বলো কি দামে দিচ্ছ?
এটা 17-র গাড়ি, দাম রেখেছিলাম মাত্র 35,000 টাকা।
আচ্ছা,
35 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, 5,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা।
30,
হ্যাঁ, দাদার চ্যানেল থেকে আসবে 29,000-এ করে দেবো এত সুন্দর গাড়ি।
এত সুন্দর একটা ডুয়েট।
একদম একদম।
নেক্সট রয়েছে মাইলেজের সেরা ঠিকানা,
হ্যাঁ, হিরো সিডি ডিল্যাক্স 2015-র গাড়ি, সেলফের গাড়ি, দারুণ কন্ডিশন, দুটো লুকিং গ্লাস নেই, লাগিয়ে দেওয়া হবে, আরো দেখতে ভালো লাগবে গাড়ি।
একদম।
দাম রেখেছিলাম মাত্র 32,000 টাকা। অনলাইন বুকিং করবে মাত্র 30,000 টাকায় পেয়ে যাবে।
কত দিতে হবে? 30,000 টাকায় এত সুন্দর একটা মাইলেজ কিং CD deluxe.
হ্যাঁ একদম একদম, CD deluxe.
Next
Next এটা হচ্ছে হ্যাঁ পালসার, না এটা এন না, NS 160।
young ছেলেদের ক্রাশ N1 NS 160।
হ্যাঁ NS 160, dual channel ABS, dual disc, dual ABS।
আচ্ছা
এটা 20 শেষের 21-এর দিকের গাড়ি, দাম রেখেছিলাম মাত্র 60,000 টাকা।
আচ্ছা, 60,
60 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, 57,000-এ নিয়ে যাবে, 57,000।
57। নেক্সট,
এই একটা হিরো ইগনিটর, আর এখানে পরপর দুটো ডিসকভার 125, তিনটে যদি একটা একটা করে নেয় 25,000 25,000 25,000, কত হচ্ছে?
আচ্ছা আচ্ছা,
তিনটে একসঙ্গে নিলে 75,000।
75,
75 দিতে লাগবে না, তিনটে যদি কোনো বন্ধু একসঙ্গে নেয় বা কোনো দাদারা নেয় তখন সাথে সাথে আরো 3,000 টাকা ডিসকাউন্ট থাকছে।
72, 24,000, 24,000, 24,000, তাই তো?
একদম, হ্যাঁ একসাথে নিলে, আর নয় 25 25 25, একদম।
25, 25, 25। তো চলো আজকে আর কালেকশন কি এই পর্যন্ত?
হ্যাঁ এই পর্যন্ত। তখন
কালেকশনে তো আমরা প্রায় অনেক গাড়ি দেখলাম, ও চার চাকাও দেখালাম।
হ্যাঁ একদম একদম,
যদি বা কোনো গাড়ির ডিমান্ড থাকে, যেটা সবসময় বলা হয়, এই যে অটোমোবাইল কি রয়েছে তাদের পাশে?
অবশ্যই অবশ্যই। দেখো আমি যে এই এতগুলো গাড়ি দেখালাম, এতগুলো গাড়ি বন্ধুদের এর মধ্যে পছন্দ নাও হতে পারে, বন্ধুদের ডিমান্ড থাকতেই পারে।
আচ্ছা
বন্ধুদের ডিমান্ড পূরণ করার জন্যই এই যে অটোমোবাইল, এই যে আমরা এত দূর এগোতে পেরেছি সব কিন্তু তোমাদের জন্যই, তোমাদের জন্য, এই দাদার জন্য।
আচ্ছা,
দাদা এই যে এত কষ্ট করছে, অবশ্যই দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। করার পরে কি হয়, দাদারা আরো নতুন নতুন ভিডিও করতে আগ্রহ হয়। আমরা এই যে এতগুলো গাড়ি দেখালাম, যদি পছন্দ না হয় তোমার সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করো। কল করলে আমরা কি করব, তোমরা যদি ডিমান্ড অবশ্যই পূরণ করব। তোমরা যে গাড়ি বলবে আমরা সেই গাড়ি অ্যারেঞ্জ করে দেবো, একটু সময় লাগবে দু একদিনের মধ্যে।
পূরণ করা হবে মধ্যে।
হ্যাঁ একদম।
তো ভিডিও এই পর্যন্ত,
ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই যে সামনে জামাই ষষ্ঠী, ঈদ, যে তোমরা ঘোরো ঘোরো, কিন্তু সবসময় হেলমেট পরে গাড়ি চালাও আর সেফটি ভাবে গাড়ি চালাও।
Safe drive.
হ্যাঁ, সেফ ড্রাইভ সেভ লাইফ। ভালো থেকো, সুস্থ থেকো।